নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। মা লক্ষ্মীর আরাধনাতে আসে অর্থ, আসে জীবনের সমৃদ্ধি। কিন্তু দেবী লক্ষ্মীকে তুষ্ট করবেন কি করে? বৈদিক জ্যোতিষেই রয়েছে এর সমাধান। মহালক্ষ্মীর মহামন্ত্রে হবে ধন সম্পদ আপনার মুঠোতে, তাতেই টাকা পয়সা উপচে যাবে, কাটবে জটিল বাধা। আজকে আমি মহালক্ষ্মীর একটি মহামন্ত্র আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, যেই মন্ত্রটি বৈদিক জ্যোতিষে লেখা আছে। এই মন্ত্রটি জপ করলে বা যে জপ করবে সকালে বিকেলে, যদি আপনারা জপ করতে নাও পারেন, যদি এটি শ্রবণ করেন, তাহলেও যে এই মন্ত্রটি শ্রবণ করবেন তার জীবনে কখনো অর্থ বা অন্নের কষ্ট থাকবে না। জ্যোতিষ শাস্ত্র অনুসারে আপনি যদি আপনার কর্মজীবনে কাঙ্ক্ষিত অগ্রগতি পেতে চান, তবে আপনাকে এই মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন এবং তা থেকে মুক্তি পেতে চান, তবে মহালক্ষ্মীর এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। সম্পদ লাভের জন্যে অবশ্যই এই মন্ত্রটি কিন্তু আপনাদের জপ করতে হবে। যদি আপনি প্রতিটি কাজে সাফল্য পেতে চান বা আর্থিক উন্নতি চান, তবে আপনার মহালক্ষ্মীর এই মন্ত্রটি অবশ্যই কিন্তু ভক্তি সহকারে জপ করা উচিত বা এই মন্ত্রটি শ্রবণ করা উচিত। এখন আমি এই মন্ত্রটি আপনাদের সাথে শেয়ার করব। এখনো যারা Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটাকে একটি লাইক করে দেবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী। তবে চলুন আমি এখন মন্ত্রটি জপ করছি, আপনারা অবশ্যই ভক্তি সহকারে মন্ত্রটি শুনবেন, অবশ্যই লাভ পাবেন। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ।
ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ।
ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ।